আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীগণ, গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে আপনার সরল নির্ণয়। সরল নির্ণয় করার জন্য আপনাকে সবার প্রথমে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনার, আপনি দেখবেন একটু খেয়াল করে যে এখানে X plus Y X plus Y একটা, X minus Y X minus Y, অর্থাৎ জোড়ায় জোড়ায় থাকবে। দেখুন এখানে একটি এক্স প্লাস ওয়াই আছে, এখানে একটা এক্স প্লাস ওয়াই, একটা মিলে রয়েছে, এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ জোড়ায় জোড়ায় আছে। এবং আমরা যেহেতু বর্গ সম্বলিত সরল নির্ণয় করতেছি, তাই এটা সবসময় খেয়াল করতে হবে যে এটা অবশ্যই এ প্লাস হয় A plus B whole square সূত্রে মেলবে, হয়তো A minus B whole square সূত্রে মেলবে। অর্থাৎ এই দুইটা সূত্র প্রয়োগ করেই বর্গ সম্বলিত সরলটা করা যাবে। চলুন দেখে আসি কীভাবে আপনি এটা সমাধান করবেন। যেহেতু আমাদের এখানে X plus Y X plus Y মিল আছে, এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই মিল আছে, তো সরল করার নিয়ম হচ্ছে আপনার প্রথমে লিখতে হবে যে ধরি এক্স প্লাস ওয়াই, যেহেতু এখানে এক্স ওয়াই আছে আমি এখানে এ ধরবো, এক্স মাইনাস ওয়াই সমান সমান বি ধরলাম। এবার হচ্ছে আপনার আপনি ইচ্ছা করে লিখতে পারেন প্রদত্ত রাশি, না লিখলেও সমস্যা নেই, তো লিখলে সুন্দর হয়, উত্তম হয়, ভালো হয়। প্রদত্ত রাশি X plus Y, X plus Y সমান সমান আমরা এ ধরেছি, তাহলে লিখুন এ, তারপর স্কোয়ার আছে square plus two X plus Y সমান সমান এ, এক্স মাইনাস বি সমান সমান এক্স মাইনাস ওয়াই সমান সমান B plus X minus Y সমান সমান বি, তারপর একটা স্কোয়ার আছে স্কোয়ার। দেখুন এটা A square plus two A B plus B square, এটা A plus B whole square সূত্র বেড়ে যাচ্ছে, তাহলে লিখুন A plus B whole square. আচ্ছা, এবার এখানে একটু বেশি খেয়াল করে দেখুন যে এ এর দেখুন একটা মান আছে এক্স প্লাস ওয়াই, তাহলে লিখুন এক্স প্লাস ওয়াই প্লাস বির একটি মান আছে X minus Y, X minus Y, তার পুরোটার পর একটা স্কোয়ার আছে। এখানে লিখে দিতে পারেন যে এ ও বি এর মান বসিয়ে পাই, এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই, মাইনাস প্লাসে কেটে গেল দুইটা, এক্স তারপর স্কোয়ার, টুর পর স্কোয়ার থাকলে দুই দুগুণই চার, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এটা অ্যান্সার। আচ্ছা, তারপরে যে অঙ্কটা আমাদের রয়েছে সেটা আপনি একটা বিষয় খেয়াল করে দেখুন, এখানে আছে এইট এক্স প্লাস ওয়াই, এবং sixteen x plus two y, তারপর আছে X five x plus y, five x plus y, এই দুটো মিল আছে, কিন্তু এখানে দেখুন মিল নাই। এবং আমি বলেছিলাম যে এই বর্গ সম্মিলিত সূত্র নির্ণয় করার সময় অবশ্যই জোড়া জোড়া মিল থাকতে হবে, জোড়া জোড়া মিল নাই। এবং এখানে এ প্লাস বি অথবা A minus B whole square সূত্র তো এখন ফেলানো যাচ্ছে না। তো এখানে একটু কাহিনী আছে, চলুন দেখে আসি এটা আপনি কীভাবে সমাধান করবেন। এইট এক্স প্লাস স্কোয়ার কলমে কালি শেষ, eight x plus y whole square minus এখানে আছে সিক্সটিন, এখানে আছে টু, এখানে টু আছে, এখানে সিক্সটিন আছে, আপনি টু কমন নিতে পারেন। তো এগুলো eight x plus y, five x plus y plus five x plus y whole square. এবার একটা বিষয় আপনি এখানে খেয়াল করে দেখুন, এখানে eight x plus y, eight x plus y মিলে গেছে, five x plus y, five x plus y দুটো মিলে গেছে, এবং এখানে A minus B whole square সূত্র পড়ে গেছে, দেখুন টু চলে এসেছে। তো বাদ বাকি নিয়ম একই রকম, লিখি যে ধরি এইট এক্স প্লাস ওয়াই সমান সমান এখানে এক্স ওয়াই আছে তাহলে এ ধরি, তারপর ফাইভ এক্স প্লাস ওয়াই সমান সমান বি ধরি, তাহলে এখন প্রদত্ত রাশি এইট এক্স প্লাস ওয়াই এর মান আমরা এ ধরেছি A square minus two, eight x plus Y এর মান আমরা এ ধরেছি লিখি, ফাইভ এক্স প্লাস ওয়াই মান বি ধরেছি, plus five x plus y মান বি ধরেছি, তারপর স্কোয়ার। এটা হচ্ছে আপনার A minus B whole square সূত্র পড়ে গেল। তাহলে এর একটা মান আছে, বির একটা মান আছে, আমরা বসিয়ে দিই eight x plus y minus বির মান ফাইভ এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, কিন্তু মাইনাস থাকার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যায় মাইনাস ওয়াই, তারপর স্কোয়ার, মাইনাসে প্লাসে কেটে গেল, এইট এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে থাকে থ্রি এক্স, বড় সংখ্যাকে প্লাস দিলে প্লাসটা লেখার প্রয়োজন নেই, তারপর স্কোয়ার স্কোয়ার, তিন তিরিকে নয়, নাইন এক্স স্কোয়ার, এটা অ্যান্সার।